Six, three, thirty three, seven, eight, nine, you are fine.
আচ্ছা ঠিক আছে, ও পরীক্ষা তো হয়ে গেছে, এখন বলতে হবে না, ঠিক আছে? এই এর পরের দিনকে ইংরেজি অঙ্ক আছে, ঠিক আছে? ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত লিখতে দিয়েছি, সুন্দর করে লিখুন।
One, two.
Faria সোনার পরীক্ষা শুরু হতে হতেই দুটো তিনটে পরীক্ষা অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখনও কয়েকগুলো বাকি আছে। তো তার মধ্যে থেকে আজকে আমি একটু ইংরেজি অঙ্কটা নিয়ে বসিয়েছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখানে সোনাকে আমি ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত লিখতে দিয়েছিলাম, তো সেগুলোই লেখার চেষ্টা করছিল সোনা। লেখা হয়ে গিয়েছে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত, একটু পড়ুন তো জোরে জোরে। One two
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, one, eleven. One, two, twelve. One, three, thirteen. One, four, fourteen. One, five, fifteen. One, six, sixteen. One, seven, seventeen. One, eight, eighteen. One, nine, nineteen. Two, zero, twenty.
Complete. আচ্ছা, নিচে কি কাজ দিয়েছি এবার দেখুন। আচ্ছা, কি কাজ দিয়েছি বলুন তো?
কি?
পরের সংখ্যা লেখো, ঠিক আছে? এটা কত বলুন তো?
One, two,
দেখুন।
four, five,
হুম
seven, eight,
হুম হুম আচ্ছা,
nine, ten. One, one, ten. One, one, eleven.
Hmm
One, two, twelve. One, three, thirteen. One, four, one, six, sixteen.
আচ্ছা, one six Sixteen.
One, seven, seventeen.
হুম
One, one, nine, nineteen. Two, zero, twenty.
হুম জিরোটা ঠিক করে লিখুন। হুম, তারপরে one eight
One, eight, eighteen. One, nine, nineteen.
হুম complete. আচ্ছা আচ্ছা, এখানে কাজ দেখুন, পরের পৃষ্ঠায় কাজ দেখুন। আমি বলুন তো এটা কি দিয়েছি? মাঝের সংখ্যা লিখতে দিয়েছি, ঠিক আছে?
আমি
হুম, এটা হয়ে গেলে তাই আপনার ছুটি। লিখুন।
এটা হয়ে গেলে
হ্যাঁ, এগুলো হয়ে গেলে তাই লিখুন, লিখুন। এত সহজ কাজ দিয়েছি তাও কষ্ট হচ্ছে?
এটা লিখতে শুনতে
যা দিয়েছি আগে লিখুন।
আমি এটা লিখ।
লিখতে দিয়েছি, এখানে বলেছি, এখানে লিখতে বলেছি।
One, two,
Three four
four, five,
four five six. হুম, এটা
eight, nine,
nine eight nine ten, মাঝের সংখ্যা এগুলো, ঠিক আছে? আচ্ছা, এটা কত বলুন? One twelve
one, two, twelve, one, one, three, thirteen,
মাঝখানে বক্সে লিখুন, বাইরে বেরিয়ে আসছে কেন?
One three thirty, one four four, one eight eighteen, one nine nine,
One four fourteen, ঠিক আছে? এটা কত? hmm hmm two zero twenty.
two zero twenty,
এটা কত? One seven
one seven seventeen, one eight eighteen.
আর ওয়ান নাইন নাইনটিন। কমপ্লিট। আচ্ছা, নিচের কাজ দেখুন। এখানে বলেছি ছবি গুণে সংখ্যা লেখো, ছবি গুণে সংখ্যা লেখো, ঠিক আছে?
এটা হয়েছিল ছোটে। হ্যাঁ হ্যাঁ
এই যে গোল গোল বল মতো দিয়েছি, গুনুন কপিস আছে, ওয়ান টু করে গুনুন।
হুম one two three four five
তাহলে বক্সের মধ্যে ফাইভ লিখুন।
one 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 two three three four five six seven eight
ত্রিকোণ কটা দিয়েছি গুনুন ওয়ান টু করে। তাহলে ক ত্রিকোণ কটি আছে? এইটটি, মানে আটটি, এইট লিখুন ইংরেজি এইট।
eighty
হুম, আর এই সূর্যমুখী ফুল কটা দিয়েছি গুনুন ওয়ান টু করে,
one two three four
তাহলে ফোর লিখুন বক্সের মধ্যে। স্টার কটি আছে গুনুন ওয়ান টু করে,
one two
তাহলে কটি আছে?
three
three, তিনটি। কমপ্লিট। আমি মিল করতে দিয়েছি, একদম সিম্পল, সহজ খুবই। মিল করুন ওয়ানের সাথে, মুখে বলুন।
টুর সাথে
হুম,
টু,
<laughs> আপনি কি আস্তে
সেভেনের সাথে সেভেন, এইটার সাথে এইট,
লিখুন, লিখুন। ট্রেনের সাথে,
সেভেনের সাথে
ট্রেনের সাথে না ট্রেনের সাথে, কি বলছেন আপনি? বলছি ট্রেনের সাথে,
টেন সাথে টেন, টেনের সাথে টেন, এক টেনের সাথে টেন,
ট্রেনের সাথে ট্রেন। তারপরে এটা কত? এটা কত?
one two
one two twelve. তাহলে কোথায় আছে ওয়ান টু টুয়েলভ?
eight two
কোথায়? ও তো ওয়ান, এটা ওয়ান টু টুয়েলভ। হুম, এটা কত? পর পর মিল করতে হয়। এটা কত? One nine nineteen.
nine nine ten two zero two, আবার
Complete, complete তো? আচ্ছা নিন তাহলে পরের পৃষ্ঠায়। এখানে বলেছি ছোট সংখ্যাটি গোল করো, ঠিক আছে? এটা কত?
থ্রি
হুম, আর এটা কত?
ফোর
তাহলে থ্রি আর ফোর এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন? থ্রি, গোল করুন। হুম, আচ্ছা, এটা কত?
Three.
এটা কত?
Six.
তাহলে থ্রি আর সিক্স এর মধ্যে ছোট সংখ্যা কোনটা বলুন? থ্রি, গোল করুন।
আবার three.
হুম, এটা কত?
Nine.
ভালো করে দেখুন, সরে আসুন এদিকে।
One nine nine.
কত এটা?
One nine nine three. Two zero twenty.
আর এটা কত? তাহলে ছোট সংখ্যা কোনটা বলুন, গোল করুন। আচ্ছা, এটা কত?
One three thirty.
এটা কত?
One one seven seven.
ছোট সংখ্যা কোনটা বলুন, গোল করুন।
এইটা।
আচ্ছা, এখানে বলেছি বড় সংখ্যাটি গোল করো, ঠিক আছে? কি বলেছি? বড় সংখ্যাটি গোল করো। তাহলে এটা কত দেওয়া আছে? এইটার পরেরটা কত আছে?
Two nine.
তাহলে সব থেকে বড় সংখ্যা নাইন। এটা কত? এটা কত?
Ten.
তাহলে এর মধ্যে বড় সংখ্যা কোনটা বলুন? ইংরেজি অঙ্কের খাতায় যে কাজগুলো আমি দিয়েছিলাম সেইগুলো সবটাই একটা একটা করে কমপ্লিট করার পরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম এবং ছুটি দেওয়ার আগে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত একবার ওকে পড়িয়ে নিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
আমি তো
কমপ্লিট? আচ্ছা, সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ দেন।
আচ্ছা, একবার ওই ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত পড়ুন।
One two three four five six seven eight nine ten one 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 eleven one two twelve one three thirteen one five fourteen one five fifteen one six sixteen one seven seventeen one eight eighteen one nine nineteen two zero twenty two zero two
বাবু হয়ে বসুন। Two zero twenty complete. ঠিক আছে, তাহলে আজকের মতো আপনার ছুটি।
Surprise দেন।
সারপ্রাইজ দেবো তো, পড়া হয়ে গেছে, এবার সারপ্রাইজ দিতে হবে, তাই তো? হুম।